আসলে এই টিভিটা হলো সব ভোল্টেজ মেপে দেখলাম, ভোল্টেজগুলো ঠিক আছে। তবে এখানে যে ওয়ান পয়েন্ট এইট দুই পাশে পিনে ভোল্টেজ থাকে, এই আইসিটা, এটা এই ওয়ান পয়েন্ট এইট ভোল্ট থাকে না, মানে টিভিটা অন হয়, টিভি অন হওয়ার পরে টিভিটা অন হওয়ার পরে স্ক্রিনটা যে লোগো সেটা আসে, কিন্তু দুপ করে স্ক্রিনটা আবার চলে যায়, অন হয়ে স্ট্যান্ড বাই রিলেস হয়ে থাকে না। যাই হোক, এরপরে এখানে এই memory voltage three point three two তারও থাকে, সবাই জানেন। যাই হোক, আমি নতুন আমি নতুন কাজ করি, হালকা সিআরটির পাশে পাশাপাশি এইটার কাজটা করি। তবে এই ভোল্টেজগুলো মেপে দেখলাম আমাদের প্রথম ওইটা সমস্যা ছিল, কিন্তু আমি মাপঝোপ করতে করতে এখন দেখি আমার এটাই থাকে না। এখন যাই হোক, আমি এই এসি কর্ডটি লাগিয়ে দিচ্ছি। দেখুন, কোনো প্রকার কোনো ভোল্টেজ মানে এই যে আমাদের এলইডি লাইটটি ইন্ডিকেট হচ্ছে না। তো দেখুন আমাদের যে বারো ভোল্ট বাইশ, এটা আমাদের প্রেজেন্ট। এখানে আমাদের দেখেন three point three volt two এটারও থাকবে মেমোরিতে এক নম্বর পিনে, কিন্তু এই ভোল্টেজগুলো আমি পাচ্ছি না। যাই হোক, এই আইসি থেকে আমাদের ওই ভোল্টেজটা দেয়, কিন্তু এখানেও সেই ভোল্টেজগুলো নাই। কিন্তু ফাইভ ভোল্ট, এখানে ফাইভ ভোল্ট ইন হয়েছে, কিন্তু থ্রি পয়েন্ট থ্রি ভোল্টটা ইন হয় নাই। যাই হোক, আমি আপনাদের সামনেই বিস্তারিত দেখাই। এটা এখনও কাজ করি নাই, তবে আমার আগের চ্যানেলটি এটা সমস্যা, যাই হোক, যার কারণে আমি ভিডিওগুলো দিতে পারি না, এরা ব্যান্ড হয়ে গেছে। এই আপনাদের সামনেই আইসিটি খুলে ফেললাম। আইসিটি দেখি আমি অন্য একটি বোর্ড থেকে আমি এই আইসিটি খুলছি। আইসিটি লাগানোর আগে মার্ক করা যে পাশে চিহ্নটি, মার্ক করা যে চিহ্নটি, এটা অবশ্যই দেখে নেবেন। এই যে এই পাশে, এই দেখুন, এই যে এই পাশে মার্ক করা চিহ্ন, এই যে এই চিহ্নটা এই প্লে জায়গা বসবে। যাই হোক, আইসিটি আপনাদের মাঝেই আমি খুলছি, রিমুভ করে দেখাইছি। এই হলো পুরাতন আইসিটি। এখানে এই যে এটা হলো পুরন আইসিটা। যাই হোক, একটু এটা একটু ঠান্ডা হওয়া দরকার। পাশে সিস্টেম আইসিটি রয়েছে, যেহেতু সাবধানতা অবলম্বন করাই ভালো হবে। আমি এটা পেট্রোল ব্যবহার করি। পাশে থাকা রোজনটি রোজনটি ভালো আছে, তবে রোজনটা আঠা আঠা হয়ে যায়। আমি এর পাশে কট সবই খুলে রাখছি। স্পিকার এবং এই সুইচগুলো, কিপ্যাডগুলো সবই লাগানো লাগবে, তবে কাজটি সফল হয়েছে কিনা। আমার আগে এক টেকনিশিয়ান ভাই দেখছে, সে বলতে কি সে দেখছে অনেক ময়লা আবর্জনা, সেটা পরিষ্কার করে হয় কিনা, যেহেতু শুধু বন্ধ হয়ে যায় টিভিটা অন হয়ে সাথে সাথে এটাও বন্ধ হয়ে যায় আলো আসলে পারি। তাই সে খুলে দেখছে, কিন্তু দেখার পর দেখে ভোল্টেজ আছে কিন্তু বন্ধ হয়ে যায়। সে আর টিভিটি নিয়ে আর ঘাটাঘাটি করে নাই, তবে আমার কাছে দিয়ে দিয়েছে।
যাই হোক, টিভিটা আল্লাহ যদি সহযোগিতায় থাকে তাহলে অবশ্যই টিভিটা হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে যাওয়ার কথা। এই সমস্যাটা আইসি থেকেই হয়। দেখুন, আমি আমি লাইনটা দিচ্ছি চেকআপটি। বিসমিল্লাহ। আমাদের রেড লাইটটি জ্বলছে, দেখছেন? এবং আমরা পাওয়ার বাটন পেস্ট করব কিপ্যাডের, ভুল হয়েছে। দেখুন, আমাদের ব্যাকলাইট জ্বলছে এবং আগে ব্যাকলাইটটা বাড়ি মারতো। আমরা স্ক্রিনটি দেখি, নো সিগন্যাল লেখা আসছে। যাই হোক, আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো একটু সময়, আমার সাথেই থাকুন। আমি এটা সম্পূর্ণ আটকাইয়া এরপরে আমি দেখাচ্ছি। একটা নাট বাকি ছিল, আর সবগুলো লাগিয়ে নিয়েছি কাজের সুবিধার জন্য। উল্টো করলাম। ফির টিভির আলাদা একটি সকেট লাগিয়ে নিয়েছিলাম, ফির অরিজিনাল প্লে দিচ্ছি। দেখুন, টিভির লাল বাতিটি জ্বলছে। আমি পাওয়ার পেস্ট করতেছি।
নীল বাতিটা জ্বলছে, দেখুন কঙ্কালে কেটে চলে আসছে। এবং আমাদের গ্রাফিক আমাদের গ্রাফিকটা যেটা সেটাও চলে আসছে, নো সিগন্যাল। মানে আমি যতটুকু মানে নিজে পারি সেটা আমি আপলোড করতেছি ভিডিওতে। আপনারা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আজকাল বড় বড় টেকনিশিয়ান ভাইরা অনেক ভিডিও ইউটিউবে আপলোড করে, কাজের হ্যাঁ ভালো লাগে। আমি অনেক মাঝে মধ্যে টিভি চ্যানেলে দেখি তাদের ভিডিওগুলো, ভালো লাগে। যাই হোক, আমার চ্যানেলের নাম Ibrahim Tv তিনশো ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, উৎসাহ দেবেন ভিডিও করতে, জানি আমি আরও খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।